আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আমরা আজকে মূলত আমাদের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা আমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সাক্ষাতের জন্য এসেছিলাম। আমরা এখানে আমাদের ঢাকায় অবস্থানরত নেতৃবৃন্দের পাশাপাশি আমরা আমাদের সাথে প্রকৌশলী ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম খান, ভারপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, সাবেক অতিরিক্ত সচিব, নৌপরিবহন মন্ত্রণালয়, আমাদের বাউফলের কৃতি সন্তান। আমাদের সাথে আছেন অ্যাডভোকেট মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, আমাদের বাউফল ফাউন্ডেশনের যুব ক্রীড়া সম্পাদক। অ্যাডভোকেট আবুল কাশেম, ওনার থাকার কথা ছিল আজকে, উনি হজে যাওয়ার কারণে আজকেই ওনার ফ্লাইট হয়েছে, উনিও আজকে আমাদের সাথে থাকার কথা ছিল। আর উপস্থিত আমাদের ঢাকার শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমাদের আজকের মূল বিষয় ছিল আমরা আমাদের পটুয়াখালী জেলার বাউফলের বগা সেতু নির্মাণের ব্যাপারে আমরা আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয়ের আরেকটু দৃষ্টি আকর্ষণ এবং তার বিশেষ সহযোগিতার জন্য আমরা এখানে এসেছি। সেক্ষেত্রে আমি যে বিষয়গুলো এখানে আমরা ওনার কাছে তুলে ধরেছি সেটা হচ্ছে যে দেশের দক্ষিণ অঞ্চলের গুরুত্বপূর্ণ জেলা পটুয়াখালী বাউফল উপজেলা বগা ফেরিঘাট বর্তমানে চারটি উপজেলা আপনারা জানেন, বাউফল, দশমিনা, গলাচিপা, দুমকি, প্রায় 15 লাখ মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম এটা। সেখানে ঢাকা সহ জাতীয় মহাসড়কে সরাসরি সংযুক্ত হওয়ার জন্য বগা ফেরিঘাট পারাপার অত্যাবশ্যক। বর্তমানে শুধুমাত্র ফেরির মাধ্যমে পারাপারের ব্যবস্থা থাকায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে বিভিন্ন সময় স্থানীয় জনগণকে। আমরা এখানে যানবাহন এবং হাজার হাজার যাত্রী দীর্ঘ সময় ফেরির জন্য অপেক্ষা করতে বাধ্য হন, বিশেষ করে বর্ষা মৌসুমে যখন নদীতে প্রবল স্রোত ও দুর্যোগপূর্ণ আবহাওয়া ফেরি চলাচল ব্যাহত হয়, ফলে যোগাযোগ প্রায় বন্ধ হয়ে যায়। সেতু না থাকায় অসুস্থ রোগী, গর্ভবতী নারী এবং দুর্ঘটনা কবলিত ব্যক্তিদের জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া সম্ভব হয় না, চিকিৎসা সেবা ব্যাহত হয়, ফলে প্রাণহানির মতো দুঃখজনক ঘটনাও ইতিমধ্যে সংঘটিত হয়েছে। বর্তমানে কৃষকরা তাদের উৎপাদিত ফসল, পণ্য সহজে বাজারজাত করতে পারেন না, ফলে ন্যায্য মূল্য থেকে তারা বঞ্চিত হচ্ছেন। ব্যবসায়ী পণ্য পরিবহনের সাধ্য সময় মতো পৌঁছাতে না পারায় বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হন। শিক্ষার্থীরা, চাকরিজীবীরা নির্দিষ্ট সময় গন্তব্যে পৌঁছাতে ব্যর্থ হন, যার ফলে শিক্ষা ও সরকারি কার্যক্রম ব্যাহত হয়। বিশেষ করে দুমকি উপজেলায় অবস্থিত পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাতায়াতের ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীরা চরম ভোগান্তির শিকার হন। এছাড়াও ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে অনিরাপত্তায় ভোগেন, যেহেতু সময় মতো ফেরি পাওয়া এবং অনেক সময় আমাদের দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে এটা বন্ধ হয়ে যায়।
সেতু নির্মাণ হলে আমরা যে সকল সুবিধা পাবো বলে আমরা উপদেষ্টা মহোদয়কে উল্লেখ করেছি যে 4টি উপজেলা বাউফল, দশমিনা, গলাচিপা, দুমকি থেকে ঢাকা এবং অন্যান্য প্রধান শহরের সাথে সরাসরি এটা যুক্ত হবে। আঞ্চলিক ব্যবসা বাণিজ্য, কৃষি উৎপাদনে নতুন গতি আসবে। স্বাস্থ্যসেবা, শিক্ষা, প্রশাসনিক সেবা গ্রহণের ক্ষেত্রে সহজলভ্যতা তৈরি হবে। পর্যটন শিল্প, আপনারা জানেন আমাদের বাউফল এলাকার সাথে সম্পৃক্ত, যেহেতু নদী অঞ্চল, এর সাথে কুয়াকাটা সম্পৃক্ত, এই সকল কিছু মিলে সম্ভাবনা বৃদ্ধি পাবে। বিশেষ করে পটুয়াখালী জেলার উপকূলীয় পর্যটন কেন্দ্র সমূহের সাথে যোগাযোগ সহজ হবে। জাতীয় অর্থনীতিতে দক্ষিণ অঞ্চলের অবদান উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। বাউফল, দশমিনা, গলাচিপা, দুমকি উপজেলার সর্বস্তরের জনগণের একান্ত দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে বগা ফেরিঘাটে একটি স্থায়ী সেতু নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হোক। এবং সেই ক্ষেত্রে প্রসঙ্গত উল্লেখযোগ্য যেটা আজকে উপদেষ্টা মহোদয় আমাদেরকে অবহিত করেছেন যে সাম্প্রতিক সময়ে চীনা সরকারের প্রতিনিধি দল স্থানীয়ভাবে ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন করেছেন এবং সরকার ও জনপথ অধিদপ্তর ডিপিপি প্রণয়নের কাজ করছেন মর্মে তিনি আমাদেরকে অবগত করেছেন এবং এটা সরকারের পক্ষ থেকে শুরু করা হয়েছে। আমরা দক্ষিণাঞ্চলের উন্নয়ন, জনদুর্ভোগ লাঘব এবং স্থানীয় জাতীয় প্রবৃদ্ধির ধারাকে ত্বরান্বিত করার স্বার্থে পটুয়াখালী জেলার বাউফল উপজেলার বগা ফেরিঘাটে জরুরি ভিত্তিতে একটি স্থায়ী সেতু নির্মাণের জন্য মন্ত্রণালয়ের সদয় দৃষ্টি ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য যত দ্রুত সময় পারা যায় সে ব্যাপারে আমরা তার সহযোগিতা প্রত্যাশা করেছি এবং আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ জানাই, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি আমাদের এই বিষয়গুলোর সাথে তিনি একমত পোষণ করেছেন এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন দ্রুত সময়ের মধ্যে। ইতিমধ্যে আমরা চায়না সরকারকে অভিনন্দন জানাই যে তারা ফিজিবিলিটি টেস্ট করার জন্য তাদের টেকনিক্যাল টিম পাঠিয়েছেন, তারা এটা করে এসেছেন এবং এখন তারা ওখানে একটা ক্যাম্প করে তাদের পরবর্তী যে ডিজাইন সেট আপ করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা এবং কি প্রক্রিয়া এটা হবে। আপনারা জানেন যে সেখানকার পানির প্রবাহমানতা টেস্ট করতে হবে, নিচের যে গভীরতা, সেখানকার মাটি বিষয়গুলো তাদের অবহিত হতে হবে। এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে এখন জমি অধিগ্রহণ করার জন্য ইতিমধ্যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে বরিশাল জোন, যেটা অতিরিক্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী, তাকে এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য মন্ত্রণালয় থেকে অবহিত করা হয়েছে বলে মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে জানিয়েছেন। আমরা আশ্বস্ত হতে চাই যে আমাদের পটুয়াখালী জেলার বাউফল উপজেলার এই বগা সেতুটি নির্মাণের মাধ্যমে, এবং আপনাদের এটাও অবহিত করতে চাই, আপনারাও নিজেরা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ ব্রিজ এটা নবম হবে। বাংলাদেশে তারা 8টা সেতু ইতিমধ্যে নির্মাণ করেছেন এবং এটা নবম সেতু হিসাবে তারা কার্যক্রম শুরু করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা চীন সরকারকেও ধন্যবাদ জানাই, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে আরও তিনটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আলোচনা হয়েছে। একটা হচ্ছে ঢাকায় নাগরিক সুবিধার জন্য যাত্রীদের যে রেলের টিকিট পেতে এবং তাদের ভ্রমণের যে অসুবিধা হয়, আমরা এখানে নেতৃবৃন্দের সাথে এখানে কথা বলেছি, রেল শ্রমিক নেতৃবৃন্দ যারা আছেন তারা আমাদেরকে বেশ কিছু বিষয় অবহিত করেছেন। এই বিষয়গুলো আমরা তার দৃষ্টিতে নেওয়ার চেষ্টা করেছি এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে সরকারের কিছু সীমাবদ্ধতা আছে এবং সেই জায়গাগুলো তারা পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে যত দ্রুত সম্ভব রেলের এই জটিলতা বা যাত্রীদের যে সমস্ত হয়রানি বিগত 15 বছরে ফ্যাসিস্ট কিছু দুর্বৃত্তরা এটা কৃত্রিম সংকট তৈরি করত, এই বিষয়গুলোকে পর্যালোচনা করে আরও যাত্রী সাধারণের জন্য সুবিধাজনক করা যায় কিনা সেটার ব্যাপারে আমরা ঢাকার নাগরিকগণ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার ক্ষেত্রে তাদের যাতে আরও সুবিধা হয় সে ব্যাপারটা আমরা আলোচনা করেছি। তৃতীয়, আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচনা করেছি। আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল ঢাকা থেকে পটুয়াখালী হয়ে কুয়াকাটা পর্যন্ত আমাদের রেল লাইন নির্মাণের যে প্রক্রিয়া, এটা ইতিমধ্যে ভাঙা পর্যন্ত সরকারের অনুমোদনের একটা প্রক্রিয়ার মধ্যে হয়ে আছে। আমরা এটা মাননীয় উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করেছি এবং তাকে আমরা আহ্বান জানিয়েছি যে তিনি যেন এই ভাঙা থেকে বরিশাল হয়ে পটুয়াখালী এবং কুয়াকাটা পর্যন্ত, যেহেতু এটা একটা পর্যটন এলাকা এবং গোটা পৃথিবীর মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য পর্যটন অঞ্চল এবং সেখানে ইতিমধ্যে পায়রা বন্দর নির্মিত হয়েছে, আর্থিকভাবে এখানে অনেক বিষয় সামনে প্রবৃদ্ধির দিকে নিয়ে যাওয়া সম্ভব, এসব কিছু বিষয় আমরা তার নজরে নিয়ে এসেছি। চতুর্থ, আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ঢাকা থেকে বরিশাল, পটুয়াখালী এবং কুয়াকাটা পর্যন্ত যে সড়ক এখন হাইওয়ে যতটুকু হয়ে আছে ভাঙা পর্যন্ত, এই হাইওয়েটা আমরা বরিশাল হয়ে পটুয়াখালী পর্যন্ত এবং সেখান থেকে কুয়াকাটা পর্যন্ত ফোর লেনে এটা দ্রুত সময়ের মধ্যে উন্নীত করার আমরা বিশেষ ভাবে তাকে অনুরোধ করেছি। এই কারণে যে আপনারা নিশ্চয়ই বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়ার মাধ্যমে, অনলাইনে, আপনাদের ডিজিটাল ভার্সনে আপনারা নিজেরাও এটা বিভিন্ন সময় রিপোর্ট করেছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে যে গাড়ির চাপ বেড়েছে, এই চাপটা আমাদের এখন ফোর লেন পটুয়াখালী, বরিশাল, কুয়াকাটা পর্যন্ত না হলে এই দুর্ঘটনাগুলো এড়ানোটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কারণ গাড়ির যে পরিমাণে প্রেশার সেই অনুযায়ী এটা এখন যে টু লেন বা মানে 1-to-1 lane আছে, এই লেনে এটা অবাস্তব, এটা অসম্ভব, অবৈজ্ঞানিক। যতটা সচেতন থাকুক, গাড়ির চাপের কারণে এই জায়গাটা আমরা বিশেষভাবে অনুরোধ করেছি। মাননীয় উপদেষ্টা মহোদয় এই ব্যাপারটাকে আমরা যেমন গুরুত্ব দিয়েছি, তিনিও এটাকে প্রায়োরিটি বেসিস, ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার উনি এটা এ ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনারা যতগুলো বিষয় বলেছেন তার মধ্যে প্রথমত বগা সেতু নির্মাণ, বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ ব্রিজ যেটা, এরপরে সেকেন্ড উনি প্রায়োরিটি বেসিস নিয়েছেন যে ফোর লেনে পটুয়াখালী পর্যন্ত, তারপরে এটাকে পর্যায়ক্রমে কুয়াকাটা পর্যন্ত কিভাবে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারটাও তিনি তার বিবেচনায় নিয়েছেন বলে আমাদেরকে তিনি বলেছেন। আর সবশেষ আমরা তাকে ধন্যবাদ জানিয়েছি যে বিগত রেলের যে সমস্ত দুর্ঘটনাগুলো ছিল, অনাকাঙ্ক্ষিত বিষয় ছিল, যাত্রী সাধারণ হয়রানির বিষয়গুলো ছিল, সেগুলো অনেকটা লাঘব করে নিয়ে আসছে অন্তর্বর্তী সরকার এবং সরকারের মাননীয় উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টা যিনি, আমরা তাকেও ধন্যবাদ জানিয়েছি।